এইরকম প্রশিক্ষণ শিবির আমাদের রাজ্যের প্রতিটি জেলাতে ঠিক ডেট তারিখ ধরে ধরে হচ্ছে আর কি। ডিসেম্বরের গোড়া থেকে আরম্ভ হয়েছে এবং ডিসেম্বর মাসে কিন্তু এটা শেষ হয়ে যাবে। মুর্শিদাবাদ জেলাকে আমরা মানে আমি নিজে সশরীরে উপস্থিত থাকার জন্য আমি বেছে নিয়েছিলাম যে শনিবার এবং রবিবারের দিনটি যেন হয়, যেন আমি উপস্থিত থাকতে পারি। উপস্থিত যেহেতু আমাদের এই মুহূর্তে পার্লামেন্টে সংসদ চলছে আর কি, সেই জন্য পার্লামেন্ট শনিবার রবিবার ছুটি থাকে, সেটাকে লক্ষ্য রেখে কিন্তু এই দিনক্ষণ ঠিক করা। এবং আজকের এই অনুষ্ঠানকে আলোকিত করেছেন আমাদের উপস্থিত হয়ে আমাদের এসডিও ম্যাডাম, আমাদের ডোমা ম্যাডাম আছেন, আমাদের বিডিও সাহেব, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম এবং সহকারী সভাপতি মহাশয় রয়েছেন এবং আমাদের কলকাতা থেকে আছেন এই প্রশিক্ষণ দেওয়ার জন্য যেনারা সমস্ত প্রশিক্ষক এবং আমাদের বিভিন্ন ওলামা একরামগণ এবং আমার সামনে বিভিন্ন ব্লক থেকে আগত আমার বড় ভাই, ছোট ভাই এবং মা বোনেরা, সকলকে আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু আমার সালাম নেবেন। পাশাপাশি আমার শুভেচ্ছা অভিনন্দন জানাই যে আপনারা ভাগ্যবান, আপনারা পবিত্র হজের উদ্দেশ্যে আপনারা আগামীতে রওনা হবেন। আল্লাহ আপনাদের হজ এখন থেকে কবুল করুক, এই দোয়া আমি রাখি আর কি।
রহমান মহাশয়, যিনি স্টেট হজ কমিটির চেয়ারম্যান, এবং আমি ডেকে নিচ্ছি যেনারা বরণ করবেন কল্যাণী রায় এবং সোনামণি খাতুন। ওনারা উত্তরীয় এবং ফুলের বুকে দিয়ে সম্মান জানাবেন মাননীয় এমপি মহাশয়কে। আমি ডেকে নিচ্ছি এবং এই বরণ করছি। এবারে আমরা বরণ করে ঠিক আমি ওনাদেরকে অনুরোধ করব একে একে বরণ পর্বটা চালিয়ে রাখতে। এরই মধ্যে আমরা চাইছি উষ্ণ অভ্যর্থনা সহ করতালি আমাদের মাননীয় এসডিও ম্যাডামকে বরণ করে নিচ্ছি। এরপরে বরণ করে নেব রহমান মহাশয়, যিনি স্টেট হজ কমিটির চেয়ারম্যান, এবং আমি ডেকে নিচ্ছি যেনারা বরণ করবেন কল্যাণী রায় এবং সোনামণি খাতুন। ওনারা উত্তরীয় এবং ফুলের বুকে দিয়ে সম্মান জানাবেন মাননীয় এমপি মহাশয়কে। আমি ডেকে নিচ্ছি এবং এই বরণ করছি।
এবারে আমরা বরণ করে।